আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, এখানে প্রচুর পরিমাণে কিন্তু পাকনা সুপারি পাওয়া যায়। তো আমাদের এখানে বর্তমানে কিন্তু অলরেডি সুপারি সিজন কিন্তু ফুললি চালু হয়ে গেছে এবং এখন আমাদের এখানে সিজন হচ্ছে মিডিয়াম সিজন। তো যারা স্টক করতে চান বা দেশের বাইরে সুপারি নিয়ে পানিতে ভিজে রাখতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। আমাদের এখানে বর্তমানে প্রচুর পরিমাণে প্রচুর সুপারি পাওয়া যাচ্ছে। দেখেন আমাদের এখানে বর্তমানে মানে সবগুলো সুপারি কিন্তু পাকা এবং সুপারি কোনো অভাব নাই। কোনো ভাই যদি বলেন যে ভাই আমি আজকে 100 বস্তা সুপারি নিবো, 50 বস্তা সুপারি নিবো, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। দেখেন আমি সুপারি সুপারি পাহাড়ের উপর দাঁড়ায় রয়েছি, অনেক সুপারি, হাজার হাজার লক্ষ লক্ষ পিস সুপারি আছে, যা যতটুকু লাগে ততটুকু সুপারি নিয়ে ব্যবসা করতে পারে। তো ভাই ইনশাল্লাহ আপনারা যারা সুপারি নিবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বর্তমানে কিন্তু সেফ রেটে বাজার থেকে কম দামে সুপারি দিচ্ছি আপনাদেরকে, একদম বাজার থেকে সেফ দাম এবং কম মূল্যে আপনাদেরকে সুপারিগুলো দিচ্ছি। তো আমাদের এখানে সুপারি হচ্ছে যে এক সাইজ বর্তমানে আমরা বিক্রি করি। আমাদের এখানে বর্তমানে এভারেজ সাইজ, আমরা কোনো বাছাই করে আপাতত মাল বিক্রি করতেছি না, এভারেজ সাইজ। এভারেজ সাইজ সুপারিগুলো যদি নিতে চান আমাদের থেকে 1 টাকা 75 পয়সা সুপারিগুলো নিতে পারবেন, 1 টাকা 75 পয়সা। এই হলে আমাদের থেকে সুপারিগুলো আপনারা নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা অনলি 40% কন্ডিশনের মাধ্যমে, 40% পেমেন্টের মাধ্যমে আমরা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই কারো যদি লাগে 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা, 20 বস্তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো দীর্ঘ 3 থেকে 4 দিন আমি কিন্তু ভিডিও ছাড়তে পারি না, একটু শারীরিক অসুস্থ ছিলাম এই কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা দৈনিক আমাদের ভিডিও পাবেন বা দৈনিক আপডেট আমরা আপনাদেরকে দৈনিক জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর সুপারি বিষয়ে কি বলবো, আমি তো আগেই বলছি যে আমাদের এখানে এখন সুপারির কোনো অসুবিধা নাই, সুপারির সাইডের কোনো শেষ নাই, আপনারা চাইলে নিতে পারবেন। এবং আজকে কিন্তু এই সুপারিগুলো, কয়েকটা সুপারি আমি আপনাদেরকে কেটে দেখাবো ইনশাল্লাহ। এই সুপারিগুলো আমি আপনাদের কেটে দেখাবো। বর্তমানে আমাদের সুপারির ভিতরে কোনো দাগ নাই, মানে সুপারিগুলো হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি, ভিতরে অনেকটাই সাদা, একদম দবদবে সাদা সুপারি। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এবং দেখেন আমাদের এখন সুপারি কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আগের থেকে। একটু ভিতরে দেখান, একটু সামনে এনে দেখেন, আমাদের সুপারি কোয়ালিটি গুণগত মান আগের থেকে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং সবগুলো সুপারি কিন্তু একবারে হলুদ কোয়ালিটি। দেখেন মানে সবগুলো সুপারি কিন্তু একবার হলুদ কোয়ালিটি। যাদের লাগবে এরকম সুপারি তারা যোগাযোগ করবেন। আপনারা জানেন আমরা মেসার্স মোহন এন্টারপ্রাইজ দীর্ঘ অনেক বছর যাবত আমরা ইনশাল্লাহ ব্যবসা করে আসতেছি। বলতে পারেন যে আমাদের ব্যবসাটি অনেক পুরনো ব্যবসা। ব্যবসাটা করছেন প্রথমে আমার দাদার বাবা, পরে আমার দাদাই করছেন, পরে আমার বাবাই করছেন, এখন ব্যবসাটা আমি করতেছি। তো ইনশাল্লাহ দেখেন আমাদের কাছে কিন্তু প্রতিদিনই ভাবে হাজার হাজার লক্ষ লক্ষ পিস সুপারি আমাদের ঘরে এসে জমা হয়। এবং একটা জিনিস দেখেন, ওই যে আমি কথা না বলতে বলতে আরেক গাড়ি কিন্তু মাল চলে আসছে, দেখা যাচ্ছে, দেখেন এই যে দেখেন আর অটো মাল কিন্তু অলরেডি চলে আসছে। এইভাবে কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে কিন্তু মাল আসে এবং যাদের লাগবে তারা যোগাযোগ করে আমাদের থেকে সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা আপনাদেরকে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো দিব।
আজকে ইনশাল্লাহ আমাদের প্রায় কিছু সুপারি অর্ডার আছে, কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে, আমরা বস্তা করবো ইনশাল্লাহ। কারো যদি মাল যদি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন আমাদের থেকে সুপারি। আর কারো কোনো ব্যক্তিগত কমেন্টস মতামত যদি থাকে অবশ্যই আমাদেরকে ইনশাল্লাহ ফোনে জানাবেন, আমাদেরকে কমেন্টস করবেন। কারো যদি কিছু জানার থাকে, কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ আমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। যে আমাদের এখানে আমরা কিভাবে সুপারিগুলো সংগ্রহ করি, বা একটু বস্তাগুলো দেখান। এই যে দেখেন আমরা কিভাবে সুপারিগুলো সংগ্রহ করি। হ্যাঁ ভালো আছে না? দেখতেছেন যে আমরা কিন্তু অসুবিধা নাই, প্রতিদিন আমরা এইভাবে কিন্তু সুপারিগুলো সংগ্রহ করি ইনশাআল্লাহ, এবং সুপারিগুলো আমরা দিয়ে থাকি আপনাদেরকে। একবারে ক্লিয়ার ঢেলে দেখাও। দেখতেছেন যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঘরে অনেক সুপারি আসছে এবং আরো আসবে। আনুমানিক আজকে আমাদের এখানে প্রায় 100 কাউনের মতো সুপারি আমদানি হবে। দেখেন যে 100 কাউনের বেশি সুপারি আমদানি হবে। দেখেন আমাদের এখানে সুপারিগুলা, যারা বিশেষ করে যারা স্টক করতে চান, বিশেষ করে যারা স্টক করতে চান, স্টক পার্টি যারা আছেন বা ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক পার্টি যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করে অবশ্যই আমাদের থেকে মালগুলো নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণে, কোনো ভাই আজকে যদি বলেন যে 100 বস্তা সুপারি নেবো আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তা আমরা এইভাবেই পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তাই কারো যদি লাগে, কারো যদি সুপারি যদি প্রয়োজন যদি হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সুপারিগুলো নিয়ে যাবেন। সুপারিগুলো একটু দেখান, প্রচুর পরিমাণে সুপারি আমদানি হচ্ছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে। আর ভিউয়ার্স আমি বলে দিচ্ছি যে আমরা বর্তমানে 1 টাকা 75 পয়সার মধ্যে কিন্তু সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এভারেজ 1 টাকা 75 পয়সা হলে কিন্তু আমাদের থেকে সুপারিগুলো আপনারা নিতে পারবেন, যার যত বস্তা প্রয়োজন হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।